গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি চাকদাহতে, আর এসেই দেখো ছাদে উঠেছি, উঠেই দেখি চারজন কিউট বন্ধু। দেখো কি দারুণ দেখতে, চারজনের এক কালার, পুরো মায়ের গায়ের রং পেয়েছে। আর ছাদে উঠেই দেখি চারজনের দর্শন। মা আমাকে আগেই বলেছিল যে চারজন আছে আমাদের বাড়ি নতুন অতিথি, তো ছাদে ছাদে থাকে এরা। তা বলেছে আমার মেয়ের কাছ থেকে খুব সাবধান, কারণ আঁচড় দিয়ে দিতে পারে, ওকে তো ভালো চেনে না। আর চারজন এতটা চালাক, আমি যাচ্ছি ওদের কাছে, আমি ওকে ধরতেই পারছি না। দেখো, আসো আসো, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি, কি দুষ্টু। দেখো আমাদের ঘর এখনো কমপ্লিট হয়নি, ছাদ মানে ছাদটা কমপ্লিট হয়নি, ঘর কমপ্লিট হয়ে গেছে, জানালাগুলো আর ছাদ ঢালাইটা হবে পুজোর পরে হবে আর কি। দেখো আমাদের চারপাশে তোমাদের আগেই দেখিয়েছি, শুধু মাঠ আর মাঠ, মাঠ আর ঘাট। আমরা এই যে শেউরু, আচ্ছা শেউরু বাবা, ওকে যে কি আনন্দ পায়, পায়ে ব্যথা পেয়েছে কি করে। আচ্ছা শোনা, খুব কিউট এই একজন, নিঃস্বার্থ ভালোবাসা, মানে কোনো স্বার্থ ছাড়াই ভালোবাসে। মানে আমি যখন এসছি কি করবে ও, মানে পায়ে খুব ব্যথা পেয়েছে, ও আমার গায়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছে একদম। তারপরে আমার মেয়ের গায়ে ঝাঁপাতে তো খুব ভয় পায়, কারণ নোকের আঁচড় লাগতে পারে। ডাকছে। দেখো আমাদের চারপাশটা দেখো কত সুন্দর, কি দারুণ। দেখো মাঠ, শুধু মাঠ আর মাঠ। আর ওই যে রাস্তা আছে সাইডে, এই যে আমাদের লেবু গাছ দেখো। আয় সেউরু, আয় আয়, এখন যাস কেন তুই, এখানে বস চুপ করে। এটা ওপরে দোতলা, দোতলার ওপরে যে ছাদটা, সেই সিঁড়িটা এখনো কমপ্লিট হয়নি, এখানে একটা বাকি আছে। বিড়ালগুলো কি দুষ্টু দুষ্টু, এক জায়গায় বসে থাকে না, খালি দুষ্টুমি। আরগুলো কোথায় গেল? সব পালালো, কোন ঘরে পালালো বাচ্চাগুলো? আয় মিউ, কই দেখি, সর সর সর, কোথায় ডাকছে? একটাকে ধরতে পারছি না আমি। আসো আসো, আচ্ছা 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 আচ্ছা, ওর মাটা আমাদের কিভাবে তাকিয়ে দেখছে। আচ্ছা আচ্ছা ধরেছি। এই আচর না দেয় বাবা, আমার ভয় লাগছে। এইটুকুনি বাচ্চা হলে আবার কি কিরকম। আহ কি দুষ্টু রে বাবা রে, ধরে রাখতে পারছি না আমি। ওরে বাবা ওরে বাবা, আহ বাবা, হ্যাঁ কি চালাক, ধরে রাখতে পারছি না, ভয় লাগে যদি আচর দেয় যে ওর মাটা দেখছে। কি দারুণ আকাশটা দেখো। তো টাটা বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।